যেটা আমি পারি নাই, আমরা আপনারা পারেন নাই, কোনো রাজনৈতিক দল পারেনি, সেটা পেরেছে আমাদের এই কোমলমতি সন্তানরা। তারা শুধুমাত্র তাদের কথা দিয়ে পারেনি, তাদের লেখা দিয়ে পারেনি, তাদের ভিতরে ঐক্য এবং তাদের জীবন বিসর্জন দিয়েছে। অথচ আজকে তাদেরকে কথা শুনতে হচ্ছে যে এরা কারা, এরা এটা কেন করতেছে, এটা কেন বলতেছে। আরে ভাই, অভিভাবক হিসেবে আপনি তাদের ভুল ধরিয়ে দেওয়ার সুযোগ আছে, কিন্তু তাই বলে তো কটাক্ষ করতে পারেন না, ইগনোর করতে পারেন না আপনি। আপনি আবার পুনর্বাসন করার জন্য যে সমস্ত মেকানিজম করতেছেন, আরেকজনের লাইসেন্স আপনি যে লাইসেন্সগুলো তার লাইসেন্স, সেই লাইসেন্সটা আপনি হস্তান্তর করে নিজের মতো করে একটা দলিল বানিয়েছেন, নিয়ে আপনি আবার এসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেছেন যে যে লাইসেন্স আছে এ কাজ আমি করতে পারি। নির্লজ্জ, এই সমস্ত নির্লজ্জ লোকদেরকে আপনারা চিহ্নিত করেন। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল স্পিরিট থেকে সরে গিয়ে এখন নিজের অর্থ কামানোর চিন্তায় আছে, তাহলে তো আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অর্জন সেটা তো কখনো আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পড়াতে পারব না। এখানে একটা বিষয়, গতকালকে একজন সমন্বয়ক, সেন্ট্রালের একজন সমন্বয়ক ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার একটা মানে ইয়ে মানে আক্ষেপের কথা যেটা বললেন যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন আর সমন্বয়করা ছাত্ররা তাদের ফাঁসির দড়ি ঝুলে আসছে। বিষয়টা খুবই দুঃখজনক। কেন এমন হওয়ার কথা, কেন না এমন কথা বলবেন, কেন দুঃখ পাওয়ার কথা সেটা আমরা বুঝছি। এই তিন মাসের ভিতরে আমরা আসলে অনেক কিছু জিনিস ভুলে গেছি। তিন মাসের ভিতরে আমরা মনে করছি তখন আমার উপরে ব্যক্তিগতভাবে আক্রমণ না হলে আমি মনে করব না এই আক্রমণটা হয়নি। অনেকের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, জীবন হারিয়েছে। এই ব্যক্তিগুলো যাদের গেছে সেই জানে হারানোর ব্যথা। যার নামে চারশো সাড়ে চারশো চারশো ছিয়ানব্বইটা মামলা যেন কার আছে, বিএনপির এক ভদ্রলোকের, এইরকম যাদের মামলা আছে তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করে দেখেন তাদের ভিতরে আকুতিটা কেমন। দিনের পর দিন একটা কথা বললে ধরে নিয়ে গিয়ে আপনি জেলখানায় আটকে রাখছেন, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন দিনের পর দিন ব্যবসা করতে পারেনি, একটু জিজ্ঞেস করে দেখেন। সেই জায়গা থেকে একটা পর্যায়ে আসছে যে পর্যায়ে।